নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এমন কিছু ছোট ছোট tips আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে অনেক বেশি সহজ করে দেবে। চলুন তাহলে টিপসগুলি দেখে নিই। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি, এখানে দেখুন আমি ছোটদের একটি প্যান্ট নিয়েছি। এই টিপসটি আপনারা বড়দের প্যান্টের ক্ষেত্রেও করতে পারেন। এই যে প্যান্টের চেনটা যেটা থাকে না, অনেক সময় দেখা যায় আমরা যখন বাচ্চাদের বা এই ধরনের জিন্সের প্যান্ট যখন পরা হয়, কিছু সময় হাঁটাহাঁটি করলেই চেনটা নিচের দিকে নামতে থাকে, বা চেনটা যদি কোনো সময় খোলা হয় চেনটা একেবারে ভেতরে ঢুকে যায়। সেক্ষেত্রে কিন্তু টানাটানি করে খুলতে লাগে, লোকের সামনে এইভাবে টানাটানিও করা যায় না, একটা লজ্জার ব্যাপার হয়ে পড়ে। আর এইভাবে হাঁটাচলা করলে টেনটা চেনটা যদি খুলে যায় তাহলেও কিন্তু সমস্যার মধ্যে পড়ে যায়। তাই এই সমস্যাটি কিভাবে খুব সহজেই আপনারা সমাধান করে নিতে পারবেন, এর জন্য আমাদের একটি প্রয়োজন হবে রাবার ব্যান্ডের। দেখুন এখানে একটি রাবার ব্যান্ড আমি নিয়ে নিয়েছি। আমাদের চেনের রানারের উপরে যে ছোট্ট ছিদ্র থাকে, এই ছিদ্রের মধ্যে আমি রানারটাকে এইভাবে দেখুন গার্ডারটাকে ঢুকিয়ে দিচ্ছি রানারটার সঙ্গে আটকে। গার্ডারটা ঢোকানোর পর এখানে প্যান্টের কোমরে যে বোতামটা আছে, বোতামের মধ্যে এইভাবে আমরা যখন প্যান্টটা পরবো, চেনটা আটকাবো, এই গার্ডারটাকে যদি বোতামের মধ্যে ঢুকিয়ে দিই তাহলে যতই নড়াচড়া দৌড়াদৌড়ি করানো হোক না কেন, যে প্যানের চেনটা খুলে যায় এটা কিন্তু খুলবে না। একটি tips শেয়ার করব। অনেক সময় নতুন অবস্থায় প্যান খুলতে গেলে দেখা যায় বারবার আটকে যায়, সহজে প্যান্টের চেন খোলা পরা করা যায় না। তাই যদি চেনের মধ্যে একটু সাবান লাগিয়ে নিন তাহলে দেখবেন চেনটা একেবারে স্মুথ হয়ে যাবে, খুব সহজেই চেনটাকে খুলতে এমনকি আটকাতে পারবেন। ছোট্ট টিপসটি কীরকম লাগলো কমেন্টে জানাবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। অনেক সময় আমরা যতই খুব সুন্দর করে আমাদের যে kitchen স্ল্যাব আছে পরিষ্কার করি না কেন, সিঙ্কটা পরিষ্কার করি না কেন, যখন শুকিয়ে যায় তখন এর মধ্যে সবজির দাগ এমনকি নানা রকম দাগ ছোপ ফুটে ওঠে, দেখতে ভীষণ বাজে লাগে। এটা আমরা কিভাবে ডিপ ক্লিন করতে পারি? এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ শ্যাম্পু, যে কোনো শ্যাম্পু নিয়ে নিতে পারেন। সেই সঙ্গে আমি নিয়ে নেব কিছুটা পরিমাণ ভ্যাজলিন। আপনারা শুনলে অবাক হবেন যে ভ্যাজলিন দিয়ে আবার শ্যাম্পু দিয়ে পরিষ্কার করা যায়? হ্যাঁ, শ্যাম্পু নোংরা তুলতে সাহায্য করবে। ভ্যাজলিন কি করবে, আমাদের kitchen স্ল্যাবের যে গ্রানাইট পাথর আছে বা সিঙ্ক আছে সেটার শাইন আনতে সাহায্য করবে। একটি কসবাইটের সাহায্যে এই দেখুন এই মিশ্রণটা দিয়ে আমি খুব ভালো করে এইভাবে ডলে নিচ্ছি। আমরা যে মাছ মাংস সবজি কাটি না, সেই দাগগুলো অনেক সময় সঙ্গে সঙ্গে মোছা হয় না, দাগগুলো বসে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। দেখুন সিঙ্ক সিঙ্কটা অনেক সময় শুকিয়ে গেলে কিন্তু এরকমভাবে হলদে হয়ে যায়, দেখতে কতটা বাজে লাগে। তাই আমরা যদি সপ্তাহে একদিন একটু সময় বের করে এইভাবে আমাদের সিঙ্ক হোক kitchen স্ল্যাব হোক এটাকে পরিষ্কার করে নিই, তাহলে যে কোনো সবজির দাগ হোক বা যে কোনো দাগ ছোপ খুব সহজে উঠে যাবে, একেবারে আমাদের kitchen টা ডিপ ক্লিন হয়ে যাবে বলতে পারেন। আমি আপনাদের জল দিয়ে ধুয়েও দেখাচ্ছি জল দিয়ে ধোয়ার পর কত সুন্দর শাইন চলে আসবে যে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। দেখুন, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। যে বেসিনটার মধ্যে হলদে দাগ ছোপ ছিল সেই দাগ ছোপগুলোও কিন্তু চলে গেছে। আশা করছি এই ছোট্ট টিপসটি একটু হলেও আপনাদের কাজে লাগবে, অবশ্যই অ্যাপ্লাই করুন। এটা দেখুন একেবারে নতুনের মতো কিন্তু চকচক করছে বন্ধুরা। ভালো লেগে থাকলে আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও শেয়ার করবেন, সেই সঙ্গে kitchen স্ল্যাবটাও। পরবর্তী টিপসটি দেখে নিই। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি পুরনো ওড়না। ওড়নাটা অনেক জায়গায় কাপড়টা ফেসে ফেসে গেছে, এর জন্য ব্যবহার করা হচ্ছিল না। এই ওড়নাটাকেই ভাবলাম রিইউজ করে ফেলি, ফেলে না দিয়ে। এবার ওড়নাটার পাড়ের দিকের অংশ এইভাবে আমি গুটিয়ে নিলাম। এইভাবে গুটিয়ে নিয়ে একটি রাবার ব্যান্ড নিয়ে আমরা কি করব, খুব ভালো করে ওড়নাটাকে টাইট করে এটাকে আটকে নিলাম। এবার এই ওড়নাটাকে কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। আমরা অনেক সময় ঘুরতে যাই, বাড়ি থাকি না। আমাদের বাড়িতে যে এই ধরনের স্ট্যান্ড ফ্যানগুলো থাকে না, খোলা রেখে দিলে কিন্তু এর মধ্যে নোংরা ধুলো ময়লা পড়ে যায়, এটাকে পরিষ্কার করতে আবার আমাদের খুবই কষ্ট করতে হয়। তাই এরকম একটি ওড়না যদি আমরা এইভাবে গার্ডার দিয়ে আটকে নিই, তারপর এইভাবে যদি আমরা যে ফ্যানটা রয়েছে স্ট্যান্ড ফ্যানটার মধ্যে ওড়নাটাকে এইভাবে পেঁচিয়ে খুব ভালো করে টাইট করে আটকে নিতে পারি পেছন দিক দিয়ে, তাহলে কিন্তু আমাদের যে ফ্যানটা এটাকে দেখতেও সুন্দর লাগবে, আর এই পুরনো ফেলে না দিয়ে ওড়নাটাও রিইউজ করে নিতে পারবো। পেছনে দেখুন কোনো রকম দড়ি বাঁধার দরকার নেই, ওড়না দিয়েই আমি একটি গিঁট দিয়ে নিয়েছি। তাহলে এই ছোট্ট আইডিয়াটি যদি আপনাদেরও ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করবেন। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। এখানে দেখুন আমি নিয়েছি কিছুটা পরিমাণ তুলো আর কিছুটা পরিমাণ এখানে আমি নিয়ে নিলাম টুথপেস্ট। যে কোনো টুথপেস্ট নিয়ে নিতে পারেন, তুলোর মধ্যে টুথপেস্টটা লাগিয়ে নিলাম। এবার আমি কি করব দেখুন, এখানে আমাদের বাড়িতে যে ফোনটা থাকে না, এই ফোন আমরা অনেক সময় হল রান্না করতে করতে দেখা যায় নুন হলুদের হাতেই ধরে ফেলি, ফোনের স্ক্রিনে নানা রকম দাগছোপ পড়ে যায়, যেটা কিন্তু ভীষণ বাজে লাগে দেখতে। তাই এইভাবে সামান্য পরিমাণ যদি আমরা একটু টুথপেস্ট দিয়ে মাঝে মাঝে পরিষ্কার করে নিই, তাহলে কিন্তু যত দাগছোপ থাকুক না কেন পুরোপুরি উঠে যাবে। এরপর আমি নিয়ে নিচ্ছি এক ফোঁটা মতো হোয়াইট ভিনিগার। এইভাবে টুথপেস্ট আর হোয়াইট ভিনিগারটা দিয়ে দেখুন আমি কয়েক সেকেন্ড একটু ডলে নিচ্ছি, তাহলেই আমাদের ফোনের সামনের স্ক্রিনটা হয়ে যাবে একেবারে নতুনের মতো ঝকঝকে চকচকে। এতে কিন্তু স্ক্রিনটা দাগছোপ কম পড়বে। মাঝে মাঝে এই টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। আশা করছি টিপসটি একটু হলেও আপনাদের কাজে আসবে। আমি মুছে আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ফোনটা পরিষ্কার হলো। একটি tips আমি শেয়ার করব। এখানে দেখুন আমি একটি তুলোর মধ্যে বেশ কিছুটা টুথপেস্ট নিয়ে নিলাম। এবার আমি নিয়ে নিচ্ছি এর মধ্যে আবার কিছুটা পরিমাণ ভিনিগার। এবার এই টুথপেস্ট ভিনিগারটাকে দিয়ে আমরা কি কাজে ব্যবহার করব। আমরা প্রত্যেক বাড়িতেই যে ফোনের জন্য চার্জার ব্যবহার করি না, চার্জারগুলোর কিন্তু একেবারে বারোটা বেজে যায়, এরকম কালো হয়ে যায়, দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে। আর এটা ইলেকট্রনিক্সের জিনিস, তাই জল দিয়েও পরিষ্কার করা যায় না। এইভাবে টুথপেস্ট আর ভিনিগার দিয়ে যদি আমরা এইভাবে ডলতে থাকি, দেখুন চার্জারের যে তারটা একেবারে কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হচ্ছে। তুলোটা দেখেই আশা করছি বুঝতে পারছেন, তুলোর মধ্যে দেখুন একেবারে কালো নোংরা হয়ে উঠে আসছে। তাই এইভাবে নোংরা জিনিস ব্যবহার না করে আমরা কিন্তু মাঝে মাঝে একটুখানি যদি পরিষ্কার করে নিই, আমাদের ঘরের আশেপাশে সব জিনিসপত্র পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, দেখতেও কিন্তু ভালো লাগবে। দেখুন এইভাবে কিন্তু আমি পুরো চার্জারটাকেই পরিষ্কার করে নিলাম। তাহলে এই টিপসটিও আশা করছি আপনাদের কাজে আসবে। ভিডিওটি যদি একটু আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই। খুব ভালো করে এইভাবে ডলে নেওয়ার পর আমি একটি কাপড় দিয়ে দেখুন মুছে নিচ্ছি। এবার আমার চার্জারটাকে দেখুন, একই চার্জার, তুলোটা দেখেই বুঝতে পারছেন পুরো কালো হয়ে গেছে, চার্জারটা নতুনের মতো হয়ে গেছে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ দই। এবার আমি কি করব, এখানে একটি মিক্সার জার নিয়ে নিয়েছি, এই দইটাকে আমি মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম পুরোটা ঢেলে। এবার আমি বাটি ধুয়ে সামান্য একটু পরিমাণ জল দিলাম। এখানে নিয়ে নিয়েছি গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবু এখানে আমি দেখুন দু টুকরো গন্ধরাজ লেবুর রস এইভাবে দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন দিলাম, সামান্য পরিমাণ বিট নুন, এক চামচ চিনি। খুব ভালো করে এবার আমি এটাকে মিক্সড করে নেব। এবার একটি ছোট্ট হাঁড়ি নিয়ে নিয়েছি, হাঁড়ির মধ্যে আমি এই দইয়ের মিশ্রণটা ঢেলে দেওয়ার পর এরকম একটি কাঁটা নিয়ে নেব বা ডাল ঘুটনি দিয়ে এইভাবে আমাদের খুব ভালো করে একটুখানি ঘুটে নিতে হবে। এর ফলে কি হবে, দইটার ওপরে না গ্যাজা বা বাবলস তৈরি হয়ে যাবে। এইভাবে কিন্তু অনেকক্ষণ লাগবে না, এক মিনিট মতো একটুখানি যদি ঘোরাতে পারেন তাহলেই দেখবেন ওপরটা ফুলে উঠেছে। এবার আমি দেখুন দুটো গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি ঘরে তৈরি করা অসাধারণ খেতে গন্ধরাজ ঘোল। এইভাবে যদি আপনারা তৈরি করেন না, দোকান থেকে আর কখনোই খাবে না। এখানে আরেকটি গন্ধরাজ লেবু নিয়ে লেবুর যে খোসাটা থাকে না, এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে আমি দিয়ে দিলাম। এবার দেখতে সৌন্দর্যের জন্য এখানে আমি দুটো লেবুর টুকরো এইভাবে কেটে নিয়ে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু পুরোটাই অপশনাল, কাউকে যখন সার্ভ করবেন দেখতে ভালো লাগবে। সামান্য ওপরে একটু বিট নুন দিয়ে দেবো আর একটুখানি ওপরে এইভাবে আমি কোকো পাউডার দিয়ে দিচ্ছি।
আমি এখানে বরফ দিয়ে দিচ্ছি। গরমে এরকম ঠান্ডা ঠান্ডা যদি লস্যি এক গ্লাস খেয়ে নিতে পারবেন তাহলে দেখবেন মনও যেরকম ভরবে সেরকম কিন্তু আপনাদের শরীরও সুস্থ থাকবে। আশা করছি একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। এখানে একটি পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে আমি সামান্য পরিমাণ একটু তেল নিয়ে খুব ভালো করে পাত্রটার গায়ে এইভাবে লাগিয়ে নিলাম। এবার এই পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো আটা। এখানে আমি কাপ মেপে দু কাপ আটা নিয়েছি, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হিং।
আজকে আমি আপনাদের সঙ্গে এমন পদ্ধতিতে রুটি তৈরি করে দেখাবো যে রুটি খাওয়ার জন্য কোনো রকম তরকারি, সবজি, ডাল কিচ্ছু প্রয়োজন হবে না, দুধ। আমাদের বাড়িতে অনেক সময় এমন বিস্কুট থাকে যে বিস্কুটগুলো নরম হয়ে যায়, আমরা খাই না, অনেক সময় ফেলে দিই। এরকম ধরনের বিস্কুট রুটি তৈরি করার মধ্যে কিন্তু দিয়ে দিতে পারেন। এখানে দেখুন আমি রুটি তৈরি করার জন্য গরম দুধ নিয়েছি। দুধটা দিয়ে আমি এইভাবে দেখুন আটাটা মেখে নিচ্ছি। আরও একটি tips আমি শেয়ার করছি। এখানে দেখুন আটাটা কিন্তু মাখার জন্য কোনো রকম হাত আমি ব্যবহার করব না। অনেক সময় গরম জল বা গরম দুধ দিয়ে যখন আমরা আটাটা মাখি না, আমাদের কিছু সময় অপেক্ষা করতে লাগে ঠান্ডা হওয়ার জন্য। কিন্তু এইভাবে আপনারা যদি একটি হ্যান্ড হুইস্কি ব্যবহার করেন তাহলে দেখবেন যে কোনো রকম হাত লাগানো ছাড়াই আপনাদের আটাটা খুব সুন্দর তৈরি হয়ে যাবে। আমরা তো যে কোনো কিছু মেশানোর জন্য বা ব্যাটার তৈরি করার জন্য এই ধরনের হ্যান্ড হুইস্কি ব্যবহার করে থাকি, কিন্তু আটা মাখতেও কিন্তু দারুণ কাজে দেয় এই হ্যান্ড হুইস্কিগুলো। আর এটা খুব সহজেই আপনারা আটাটাও মেখে নিতে পারবেন। দেখুন আমি যে আটাটা মাখলাম কত সুন্দর আটাটা আমার মাখা হয়ে গেছে। আর তেল লাগানোর কারণে একটি জিনিস আপনারা লক্ষ্য করছেন, আমার পাত্রের মধ্যে কিন্তু একটু আটা দেখুন এখন অবশিষ্ট নেই। আর এইভাবে আটা মাখলে না আপনাদের আটা গরম থাকার থাকতে থাকতেই কিন্তু আপনারা আটাটা মেখে নিতে পারবেন, ঠান্ডা করার কোনো প্রয়োজনও পড়বে না। এখনও কিন্তু আমার আটাটা গরম রয়েছে। দেখুন কত সুন্দর সফট তৈরি হয়েছে আটা। রুটি তৈরি করার জন্য কোনো রকম এখানে হাত ব্যবহার করতেই লাগেনি। এখানে দেখুন এবার আপনারা এইভাবে ছোট ছোট করে রুটি তৈরির জন্য লেচি করে নিতে পারেন, কিন্তু এতে অনেকটা সময় লাগে। যদি আপনারা কোনো থালার ওপরে বা kitchen স্ল্যাবের ওপরে এইভাবে রুটি তৈরি করার সেই আটাটাকে একটু লম্বা করে নেন এইভাবে, তারপর একটি ছুরি নিয়ে নেবেন। ছুরির সাহায্যে দেখুন সেকেন্ডের মধ্যে আপনারা যত বড় বা ছোট রুটি তৈরি লেচি করে নিতে চান করে নিতে পারেন, সময়ই লাগবে না, কোনো রকম হাত দিয়ে আপনাদের গোল করতেই লাগবে না। তাহলে কতটা সহজভাবেই দেখুন তৈরি করে নিতে পারবেন। কাজও কিন্তু আপনাদের একেবারে জলের মতো সহজ হয়ে যাবে। আর এই পদ্ধতিতে যেটা আমি রুটি তৈরি করে দেখাচ্ছি, এই রুটিটা এতটাই সফট হয় আর খেতে এত ভালো লাগে, এটা খাওয়ার জন্য কোনো রকম আমাদের রুটি তরকারির প্রয়োজন হবে না। কিন্তু যেহেতু আটাটা দুধ দিয়ে মাখা হয়েছে, একটু হিং দেওয়া হয়েছে, এই রুটি খেলে গ্যাস অম্বলও হবে না। এবার পরবর্তী যে টিপসটি শেয়ার করছি, অনেক সময় আমরা যখন রুটি বেলি ডাইরেক্ট দেখা যায় বেলন চাকিটাকে kitchen স্ল্যাবের ওপর নিয়ে বেলি, এর ফলে বেলন চাকিটা বারবার নড়াচড়া করতে থাকে, রুটিটা কিন্তু পারফেক্ট গোল তৈরি হয় না। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে পারফেক্ট গোল রুটি করব। অবশ্যই এইভাবে কোনো পেপার বা কাপড় পেতে নিতে হবে। তারপর আমরা রুটির লেচিটাকে নিয়ে সামান্য আটা মাখিয়ে নেব। আর রুটিটা যখন বেলবো না, বেলনটাকে আমরা হালকা হাতে ধরবো, কোনোভাবেই চাপ দেবো না। তাহলে দেখুন আমি কিন্তু রুটিটাকে ওলট পালট কিচ্ছু করছি না, কত সুন্দর পারফেক্ট আমার গোল রুটি তৈরি হয়ে যাচ্ছে, কারণ এখানে বেলন চাকিটা নড়ছে না। আর এইভাবে রুটি তৈরি করলে রুটির কোথাও মোটাও থাকবে না, কোথাও পাতলাও থাকবে না। বেলনটাকে সব সময় হালকা হাতে ধরার চেষ্টা করবেন, তাহলে দেখবেন পারফেক্ট গোল রুটি তৈরি হয়ে যাবে একেবারে সমানভাবে। চলুন আমি রুটিটাকে আপনাদের একটি রুটি আপনাদের ভেজেও দেখাচ্ছি। আর এইভাবে রুটি যদি ভাজেন তাহলে দেখবেন রুটিগুলো বলের মতো হয়ে ফুলে উঠবে। আমি এইভাবে একটু ওলট পালট করে তাবিয়ে নিলাম রুটিটাকে, তারপর আমি সেঁকে নিচ্ছি। বন্ধুরা, আপনারা হয়তো ভাবতেই পারেন রুটি তো আমরা প্রত্যেক দিন তৈরি করি, এতে আবার নতুন কি, কিন্তু পারফেক্ট গোল রুটি তৈরি করার জন্য কিন্তু আমাদের একটু tips অ্যাপ্লাই করতেই হয়। আপনারা হাত লাগানো ছাড়াই আমি আটাটা মেখেছি, অনেকেই ভাবতে পারেন রুটি শক্ত হবে, কিন্তু তা নয়, রুটি হবে একেবারে নরম তুলোর মতো। তাহলে দেখুন এইভাবেই কিন্তু আমি অনেকগুলো রুটি তৈরি করে নিলাম। প্রত্যেকটা রুটি আমার গোল বলের মতো হয়ে ফুলে উঠেছে আর একেবারে নরম। আর এই রুটিটা খেতে এত ভালো লাগে, শুধুই খেয়ে নিতে পারবেন, কারণ এখানে কিন্তু বিস্কুটের গুঁড়োও দেওয়া আছে, বাচ্চাদেরকেও দিতে পারেন। চলুন তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। অনেক সময় আমরা রুটি তৈরি করার পর কিছুটা পরিমাণ আটা বেঁচে যায়, এটাকে আমরা এইভাবে ফ্রিজে রেখে দিই। কিন্তু এইভাবে ফ্রিজে না রেখে আটার মধ্যে যদি সামান্য একটু পরিমাণ তেল লাগিয়ে রাখা যায় তাহলে আটাটা কালোও হবে না, ওপরে শক্তও হবে না, দু তিন দিন রেখে দিলেও।